দেখতেই পাচ্ছেন বোগেনভেলিয়া, বোগেনভেলিয়ার বাহার চারিদিকে। তো বোগেনভেলিয়া এরকম একটি গাছ যেটা আপনি আপনার ছাদ বাগানে খুব কম যত্নে খুব স্বাভাবিকভাবে বড় করতে পারেন এবং প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। বোগেনভেলিয়ার বিভিন্ন ভ্যারাইটি হয়, শুধু তাই নয়, এখন বোগেনভেলিয়া এরকম রয়েছে যে একটা গাছে তিন চারটে কালার, সেরকম রয়েছে। আমাদের ওই সাইডে রয়েছে সব মাল্টিগ্রাফটিংয়ের বড় গাছ। এখন বোগেনভেলিয়া ফুল দেওয়ার সময় শেষ হয়েছে। কিছুদিন আগে এই সমস্ত বাগান ভরেছিল, প্রচুর গাছ ছিল, গাছ শেষ হয়েছে, এত সুন্দর লাগছিল বাগান সেটা বলে বোঝানো যাবে না। তো এখন আবার ফুল হয়েছে, যে কিছুদিন আগে বৃষ্টি হলো, বৃষ্টি হলেই বোগেনভেলিয়া ফুল আসে। এবং বোগেনভেলিয়া এমন একটি গাছ যার জন্য আপনাকে খুব বেশি যত্ন একেবারেই করতে লাগে না, শুধু দু চারটে জিনিস মাথায় রাখতে লাগে, জলটা যাতে আপনি অতিরিক্ত পরিমাণে না দেন। এটা বলা হয় যে যদি আর্লি মর্নিংয়ে জলটা দেওয়া হয় তাহলেই ভালো, আর যখন ফুল আসবে সেই সময় জলটাকে একটু টেনে টেনে দেবেন। অতিরিক্ত পরিমাণ জল কিন্তু বোগেনভেলিয়ার পক্ষে ক্ষতিকারক, কারণ ফুলটা সহজে আসতে চায় না। আপনার গাছ বড় হবে, ফুল আসবে না। অনেকেই বলে থাকে যে গাছ বড় হচ্ছে কিন্তু ফুল দিচ্ছে না, তার প্রধান কারণ হচ্ছে আপনি হয় অতিরিক্ত পরিমাণ জল বা সার দিচ্ছেন। বোগেনভেলিয়া অত যত্নের প্রয়োজন হয় না, অল্প যত্নতেই হয়। শুধু আপনাকে যেটা মাথায় রাখতে হবে, প্রুনিং করতে হবে টাইম টু টাইম। যেরকম একটা প্রুনিংয়ের সময় আসছে সামনে অগাস্ট মাসে, এই যে এই ডালটি যেরকম বড় হচ্ছে, তো এরকম জায়গা থেকে প্রুনিংটা করতে হবে যে এই গাটের এখান থেকে কিছুটা ছেড়ে প্রুনিংটা করলে আপনার নতুন পাতা আসবে এবং পাতা থেকে গাছটাকে গাছটা ছড়াবে এবং সেখান থেকে বহু ফুল হবে। তো বোগেনভেলিয়া যেটা বলছিলাম যে কিছু সার তো প্রয়োজন, তো বোগেনভেলিয়ার অন্যতম যেটা প্রয়োজন সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, হ্যাঁ, বা অনুখাদ্য। হ্যাঁ, তো সুপার এফ মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি Krishi Bharati র একটি প্রোডাক্ট। আপনি বোগেনভেলিয়া গাছে যদি প্রচুর পরিমাণে ফুল পেতে চান, সুপার এফ একটা দারুণ উন্নত মানের জৈব সার। আপনি এক লিটার জলে দু থেকে তিন গ্রাম দেবেন, দিয়ে গাছকে পুরো স্নান করিয়ে দেবেন। মাসে মাত্র দুবার দেবেন। দু থেকে তিন মাসের মধ্যেই আপনি গাছে ফুল পাওয়া শুরু হবে এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন। তবে একটা জিনিস যেটা বারবার বলছি মাথায় রাখার কথা, এই সারটি কিন্তু আপনাকে সারা বছর ইউজ করতে হবে। যে এরকম ফুল পাওয়ার সময়টুকুনি করবো তারপরে করবো না, এরকম হবে না। সারা বছরই আপনাকে কম বেশি ইউজ করে যেতে হবে। আর যেটা বললাম প্রথমেই, যে জলের পরিমাণটা কিন্তু মাথায় রাখতে হবে। অতিরিক্ত জল কিন্তু বোগেনভেলিয়ার জন্য কখনোই কাম্য নয়। তাই যদি আরও বিশদে জানতে চান আপনি আমাদের ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা গাছ অর্ডার করতেও আপনি আমাদের ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine eight three six eight nine one zero three one. নমস্কার।